সম্মানিত ফেসবুক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি এখন দোলপাড়া কিসামতচর অন্তর্গত একটি জমির মাঠ পরিদর্শন করতেছি এবং এই যে আমার মোবাইলের ক্যামেরায় আপনারা দেখেন, আমি যে ভুট্টার মাঠ পরিদর্শন করতেছি এই ভুট্টা হলো আমাদের তিস্তা সিড কোম্পানির ডালিয়া-৪৪55। গাছের এই যে দেখেন সব এক মাপের গাছ হয়েছে এবং কোয়ালিটি এক। এই যে গাছের গোড়া দেখেন, গাছের গোড়াগুলো সুন্দর এই যে মোটা দেখা যাচ্ছে। তা যা হোক, এই জমির যে মালিক উনি অবশ্য বর্তমানে তার জমিতে একটি ঘাস মারার ওষুধ স্প্রে করতেছে, সামনে তাকে দেখা যাচ্ছে। আমরা এই মুহূর্তে তার সাথে একটু কথা বলবো। তো ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভালো আলহামদুলিল্লাহ।
তো ভাই আপনি কি করতেছেন?
ভাই এই যে মানে বিষ ঘাস মারার জন্য দিচ্ছি,
ও তা যা হোক, এটা আপনার কি ভুট্টার জাত?
এটা 4455 ডালিয়া তিস্তা।
ও তা আপনি গাছের যে ডালিয়া-৪৪55 ভুট্টার সব মিলে কি অনুমান করতেছেন?
আল্লাহ রহমতে তো গাছের মানে চারাগুলা যে সিস্টেমে গাছছি 100-100 গাঁজা বাইর হয়েছে, চারা আছে। গাছের যে চেহারা দেখি গেলবার তো মানুষের 55-50 এইরকম ফলন হয়েছে। আশা করি আমার যে গাছের অবস্থাপনা আল্লাহ রহমতে আমার ফলন 55-50-এর থাকবে ঊর্ধ্বে।
মোট
গাছের খুব সুন্দর ভালো ফিগার ভালো।
তা মোট কয় বিঘা আবাদ করছেন ডালিয়া-৪৪55?
আমি মোট ডালিয়া 44-55 গাছি 11 বিঘার মতো।
তা আপনি আল্লাহর রহমতে খুব ভালো ফলন আশা করতেছেন নাকি?
না, আল্লাহ রহমতে আমি ভালো ফলন আশা করছি।
যাই হোক, আমিও দোয়া করি আপনার ফলন খুব ভালো হোক, এই আশা ব্যক্ত করে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।